আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে থেকেই কিন্তু তোমাদের sure shot powered by S S C F R B ছাব্বিশ এটা শুরু হয়ে গেছে। তো এই সিরিজে আমরা কিন্তু তোমাদের শর্ট সিলেবাসের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তোমাদের এসএসসি বা টেস্ট পরীক্ষায় যত সিকিউ, এমসিকিউ বা শর্ট কোয়েশ্চেন যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসতে পারে, ওগুলা সম্পূর্ণ ফ্রিতে কভার করে দিব। ইউটিউবেই কিন্তু তুমি সবগুলা ক্লাস পাবা। হ্যাঁ, তুমি জাস্ট দুই মিনিটে সব কিছু একটু এক্সপ্লেন করে দিচ্ছি। তোমরা যদি এসিএস ফিউচার স্কুলের ইউটিউব চ্যানেলে চলে যাও, তোমরা অলরেডি দেখবা যে এসএসসি দুই হাজার ছাব্বিশ শর্ট সিলেবাসের কি সবগুলা চ্যাপ্টার কিন্তু এখানে দেওয়া আছে। এই ক্লাসগুলো হচ্ছে ওয়ান শট ক্লাস, বুঝছো? তো এখানে কিন্তু আমরা সিকিউ, এমসিকিউ, শর্ট কোয়েশ্চেন এগুলা স্পেশালাইজড ভাবে পড়াই নাই। এগুলো আমরা কি করছি, একটা চ্যাপ্টার ধরো সেট অফ ফাংশন, একদম বেসিক থেকে সেট অফ ফাংশনের সব কোয়েশ্চেন যাতে তুমি অ্যান্সার করতে পারো ওভাবে আমি পড়াই দিছি। সো সেট অফ ফাংশন তুমি যখন এই ক্লাসটা করবা, তুমি সেট অফ ফাংশনের সব টেস্ট পেপার বা বই যে কোনো জায়গার যে কোনো প্রবলেম সলভ করে ফেলতে পারবে। দেখছো নয় লাখ চুরাশি হাজার বার দেখা হয়েছে। কিন্তু এখানে আমরা সব কনসেপ্ট পড়াইছি, বেসিক থেকে সব পড়াইছি, কিন্তু স্পেশালাইজড ভাবে সিকিউ, এমসিকিউ, শর্ট কোয়েশ্চেন এগুলো সলভ করাইনি। কিন্তু তোমরা জানো যে এসএসসি পরীক্ষার জন্য ওগুলো ইম্পর্টেন্ট, টেস্ট পেপার সলভ করে না বা মডেল টেস্ট দেয় না, তো ওটা তো ইম্পর্টেন্ট। সো ওটা আমরা কোথায় নিয়ে আসতেছি? এই শিওর শট সিরিজটায়। তো এখানে কি হবে, এখানে কি হবে, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে এটা পঁচিশ তারিখ থেকে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর কি একটা সিকিউ প্লাস শর্ট কোয়েশ্চেন, এই একটা ক্লাস আরেকটা এমসিকিউ ক্লাস। হ্যাঁ, তো এই ক্লাসগুলো করার জন্য অবশ্যই তোমাকে কি আগে থেকে কিছুটা বেসিক জানা থাকা লাগবে। হ্যাঁ, আমরা যদিও ডিসকাস করে নিব। তো এখন কারো যদি বেসিক জানা না থাকে তাহলে তুমি কি করবা? তুমি যদি সম্পূর্ণ ফ্রিতেই প্রিপারেশন নিতে চাও কোনো অসুবিধা নাই, ফিউচার স্কুলে তুমি সম্পূর্ণ ফ্রিতেও প্রিপারেশন নিতে পারবা, আবার প্রিমিয়াম ভাবেও নিতে পারবা। ফ্রিতে প্রিপারেশন নেওয়ার জন্য ফার্স্টে ওয়ান শট ক্লাসগুলো করবা, তোমার কনসেপ্ট ডান, সব কিছু ডান। এবার প্র্যাকটিস করার জন্য কোথায় চলে আসতে হবে? আমাদের এই শিওর শট সিরিজটায়, বুঝতেছো? এই শিওর শট সিরিজটায় এটা কোথায় পেয়ে যাবা? তোমাদের সাদমান ভাইয়ার চ্যানেলে চলে আসছে। হ্যাঁ, দেখো এই চ্যানেলটাতেই সব কিছু আপলোড হবে, তোমরা দেখতে পারতেছো এসএসসি ছাব্বিশ শর্ট সিলেবাস। এটার নিচেই আরেকটা সেগমেন্ট অলরেডি কিন্তু তোমাদের সামিন ভাইয়ার ক্লাস আপলোড হয়ে গেছে, দেখছো এই যে এটা কিন্তু আপলোড হয়ে গেছে, পদার্থের গঠন, এটার সিকিউ শিওর শটটা চলে আসছে, এমসিকিউটাও চলে আসবে, বুঝতে পারছো? এই যে এখানটায় আমি এটা সুন্দর করে তোমাদের জন্য সাজায় দিব। তো এখান থেকে বেসিক ক্লাস, কনসেপ্ট বিল্ডিং, তারপর কি প্র্যাকটিসের জন্য শিওর শট, সিকিউ, এমসিকিউ, পরীক্ষা আসার মতো সব কিছু ওখানে আমরা কভার করে দিব। তো সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। আর কেউ যদি এরকম থাকো যে তুমি আরও গুছায় প্রিপারেশন নিতে চাচ্ছ, হ্যাঁ তোমার এগুলা দেখা শেষ, বা তুমি এগুলার উপরে ডিপেন্ডেন্ট না করে একটা কোর্সেই সব কিছু ডিটেলসে পড়তে চাচ্ছ, একটা কোর্সেই একটা চ্যাপ্টারের উপর ক্লাস হবে, একটা বা দুইটা ক্লাস হবে, ওই ক্লাসেই একদম বেসিক থেকে সব কিছু পড়ানো, দেন প্রত্যেকটা কনসেপ্ট শেষে ওই চ্যাপ্টারের সিকিউ সলভ করানো, এমসিকিউ সলভ করানো, যদি একসাথে তুমি পড়তে চাও, ইন that case তুমি Acs Future School-এর এফআরবিতেও এনরোল করে ফেলতে পারো। আর এফআরবিতে কিন্তু বেশ হেভিওয়েট সব টিচাররা এসে তোমাদের পড়াবে, ঠিক আছে? এখন রুটিনটা আমাদের ডিজাইনার ছুটিতে, এই জন্য না আজকে রুটিনটা পোস্ট দিতে পারিনি, তো আমি রুটিনটা জাস্ট বলে দিচ্ছি, ঠিক আছে? পঁচিশ সেপ্টেম্বর পর্যন্ত রুটিনটা কি আমি জাস্ট এখানে বলে দিচ্ছি। দেখো, সেপ্টেম্বর বিশ কেমিস্ট্রি পদার্থের গঠন, এটা আজকে আজকে দুইটা আপলোড হয়ে যাবে, বুঝতে পারছো? তারপর সেপ্টেম্বর একুশ বায়োলজি জীবের প্রজনন অধ্যায় এগারো, এই চ্যাপ্টারের C Q M C Q short question done. তারপর বাইশ তারিখ সেট ও ফাংশন, জেনারেল ম্যাথসের সেট ও ফাংশন, তার সিকিউ এমসিকিউ আর শর্ট কোয়েশ্চেন। তেইশ তারিখে কি দুইটা ক্লাস যাবে, একটা হচ্ছে বাংলা ফার্স্ট পেপার গদ্যের উপরে সিকিউ ক্লাস, আর বিজিএস বাংলাদেশের স্বাধীনতা, এই চ্যাপ্টারটার উপর কি যাবে, এমসিকিউ ক্লাস, সিকিউ এসকিউ যাবে। হ্যাঁ, চব্বিশ তারিখ কিসে যাবে, গতি, গতি অর্থাৎ গতির উপর সিকিউ এসকিউ আর এমসিকিউ ক্লাস। আর পঁচিশ তারিখ হচ্ছে হায়ার ম্যাথসের বীজগাণিতিক রাশির উপরে যাবে। আমি কি বুঝাইতে পারলাম? সবাই ক্লিয়ার? দুইটা ক্লাস প্রতিদিন, কিন্তু দুইটা ক্লাস, ক্লাসগুলোর ডিউরেশন বেশি না, এক ঘন্টা চল্লিশ মিনিট দেড় ঘন্টা এরকম করে। সন্ধ্যা সাড়ে ছয়টায়, সন্ধ্যা সাড়ে ছয়টায় যাবে হচ্ছে সিকিউ ক্লাস, রাত নয়টায় যাবে কি এমসিকিউ ক্লাস। ডান। দেখো, ফিউচার স্কুল থেকে আমরা সব সময় চাই যে ফিনান্সিয়াল ক্রাইসিস বা আর্থিক সমস্যা যাতে কোনো শিক্ষার্থীর কোনো শিক্ষার্থীর পড়াশোনায় বাধা হয়ে না দাঁড়াক। তো এজন্য আমরা একই সাথে দুইটা ব্যবস্থাই রাখছি, এটাও অ্যান্ড তুমি চাইলে আমাদের কি ফাইনাল রিভিশন ব্যাচ সেখানেও এনরোল করতে পারো, অ্যান্ড সেখানে কিন্তু অলরেডি প্রায় সাড়ে সাত হাজার মানুষ এনরোল হয়ে গেছে, ঠিক আছে? তো আল্লাহ হাফেজ, ক্লাসে দেখা হবে।